ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই অগস্ট মাস মানেই তো শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার কারণ বর্তমানে বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা খুব খুব করুন। আবার এই শ্রাবণ মাসেই কিন্তু আমরা রাখি পূর্ণিমা উৎসব পরিলক্ষিত করে থাকি। দেখুন, এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, রাহুর নক্ষত্রকে ত্যাগ করে। এ মাসে আপনাদের জন্য শনির ঢাইয়া তো চলছে, আবার শনি কিন্তু বক্রিয় হয়েছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে। গুরু শুক্রের কেদার কুবের যোগ আমরা পরিলক্ষিত করব, শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগও দেখব, সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব। আর সব থেকে ঘটনাবহুল যেটি বিষয় সেটি হলো আপনাদের ভাগ্যপতি, আপনাদের ভাগ্যস্থানের মালিক সূর্য স্বগৃহে গোচর করতে চলেছেন এ মাসেই। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। আর আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মেছেন তাদের জন্য নক্ষত্রগতভাবে আলাদা আলোচনাতেও কিন্তু থাকব। আর আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা কিন্তু নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের থার্ড হাউসে 11 লেখা আছে, যেখানে রাহু বসে আছে।
রাহু কিন্তু পুরো মাসটি জুড়েই এখানেই থাকবে। শনিও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের ফোর্থ হাউসেই গোচর করবে। গুরু শুক্রের সংযোগ থাকছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। এখানে আবার শুক্র কিন্তু 21 তারিখের পর রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে, অষ্টমে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ অষ্টমে থাকছে 17 তারিখ পর্যন্ত। 17 তারিখের পর সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে কেতুর সাথে সংযুক্ত হবে, আপনাদের ভাগ্যস্থানে ভাগ্যপতি নিজে প্রবেশ করবে। মঙ্গল কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে, আর এ মাসে আবার শনি মঙ্গল কিন্তু আবার রাশিও পরিবর্তন, নক্ষত্রগত পরিবর্তনও করবে। আর মঙ্গল এখানে কিন্তু দেখুন পুরো মাসটি জুড়ে আপনাদের কর্মস্থানেই গোচর করতে চলেছে। শনি তো বক্রি হয়েছে 13ই জুলাই, 28শে নভেম্বর পর্যন্ত একটানা 138 দিন শনি কিন্তু বক্রি থাকবে। আর এই যে স্যাটার্ন রেট্রোগ্রেড হওয়ার কারণে আগত 138টি দিন আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দেখুন, প্রথমেই যদি আলোচনা করা যায় মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সময়টি কেমন। মূলা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন ধনুরাশির মধ্যে, তাদের ক্ষেত্রে স্পেসিফিক ওয়েতে বলবো, যদি online income, digital marketing, work from হোমের কাজের সাথে যুক্ত আছেন তাহলে কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। এ সময় আপনাদের সাহস পরাক্রমও বাড়তে পারে। তবে 17 তারিখের পর যখন সূর্যকেতুর সংযোগ তৈরি হবে, ভাগ্য কিন্তু আপনার জীবনে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিগত প্রায় দেখুন আপনারা, বিগত প্রায় 6-7 মাস 8 মাস ধরে কোনো না কোনো কর্মক্ষেত্রে হোক, ব্যক্তিগত স্তরে হোক, কোনো না কোনো পরিবর্তন আপনার কাছে যেন কোনো কিছু নতুন কিছু ডিম্যান্ড করছে। সেই পরিবর্তনটি কি যাচাই করবার চেষ্টা করুন। কি আর আপনাদের রাশির আপনাদের নক্ষত্রের অধিপতি, মূলা নক্ষত্রের অধিপতি কেতু আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে আধ্যাত্মিক ক্রিয়াকলাপে আরও বেশি নিবিষ্ট হওয়ার। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, ধর্মীয় স্থান আপনারা ভ্রমণ করুন, সেখানকার প্রসাদ গ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর আপনাদেরকে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, শর্টকাটের কোনো বিকল্পও কিন্তু এ সময় নেই। আবার দেখুন, যারা উত্তরষাঢ়া নক্ষত্রে জন্মেছেন, অর্থাৎ সূর্যের নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক থাকছে। তবে আপনাদের মধ্যে যারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান আছেন, তাদেরকে কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে। ষড়যন্ত্র কিন্তু আপনাদের বিরুদ্ধে হতেই পারে। তবে হ্যাঁ, মাসের সেকেন্ড হাফের তুলনামূলক ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করা শুরু করে দেবে। আর এ সময় কিন্তু যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের যে সেকেন্ড হাফটিতে কিন্তু আলসেমি কাজ করতে পারে আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে হঠাৎ করে বিশেষ করে রাত জাগার স্বভাব বেড়ে যেতে পারে, এই ধরনের ক্রিয়াকলাপ বাড়তে পারে। চেষ্টা করতে হবে যতটা দ্রুত ঘুম থেকে ওঠা যায়, সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। আর রবিবার করে অন্তত সকাল সকাল আপনারা সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন তর্পণ করার স্টাইলে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। একই সাথে বলবো, যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, শুক্রের নক্ষত্রে আপনারা জন্মেছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ খুব একটি খারাপ নয়। আমি তো বলবো যারা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, restaurant, hotel ইন্ডাস্ট্রিতে, পারফিউম, ফ্লাওয়ার ইন্ডাস্ট্রিতে আছেন বা কোনো প্রকার ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা জব বা বিজনেসে যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু আপনারা সময় সুযোগের সদ্ব্যবহার নিশ্চিতভাবে করতে পারেন। একই সাথে বলবো, আপনাদের প্রেম দাম্পত্য জীবনে, আপনাদের বিবাহিত জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আর তৃতীয় কোনো ব্যক্তির যদি প্রবেশ ঘটে থাকে তাহলে সেটি কিন্তু এ সময় মারাত্মক প্রমাণিত হতে পারে। এ সময় কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদের বিরত থাকা উচিত। আবার যেহেতু আপনাদের নক্ষত্রাধিপতি পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি শুক্র বুধের সাথে সংযুক্ত হবে, হয়ে লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি করবে, যার ফলস্বরূপ আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা অকাল্ট সায়েন্স, অফবিট পড়াশুনো করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছেন, তাদের জন্য সময় ভালো। তবে মাসের সেকেন্ড হাফে, বিশেষ করে লাস্ট উইকে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লেগে যেতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। দেখুন, শনির ঢাইয়া তো আপনাদের চলছে, শনি বক্রি হয়েছে কোথায়? আপনাদের সুখভাবে। তাহলে সুখের মাত্রায় কিছুটা ঘাটতি হয়তো আপনারা অনুভব করতে পারেন। এ সময় মাতা বা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর প্রদান করতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে, পিতার শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা তাহলে কিন্তু বেড়ে যেতে পারে। কাজের জায়গায় হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, আলসেমি করলেই কিন্তু এ সময় ক্ষতি। সময়ের কাজ সময়ে করুন, কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করুন। যারা চাকরিজীবী আছেন 10 মিনিট আগে অফিসে প্রবেশ করুন, আর অফিস টাইম শেষ হয়ে যাওয়ার 10 মিনিট পর অফিস থেকে বার হন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। একই সাথে বক্রী শনির অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, কিন্তু আপনাদের রাশিতে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি গুরুরও কিন্তু দৃষ্টি থাকছে। আর বৃহস্পতি 13 তারিখের পর তিনি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন আর রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে সমস্যা তো একাধিক থাকবে হয়তো আপনাদের অগস্ট মাসে, তবে সেই সমস্যার সমাধানও কিন্তু হয়ে যাবে খুব দ্রুত। শুধু ধৈর্যে বসাতে লক্ষ্মী, এটি মাথায় রাখবেন। তাড়াহুড়ো শয়তানের কাজ, আর ধৈর্যের মধ্যেই কিন্তু লক্ষ্মীর বসবাস। এটি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে এ মাসটি আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। লাভের মাত্রা আপনাদের বাড়বে, আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপ নেবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। একই সাথে বলবো, মঙ্গলের অষ্টম দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চমে থাকছে, তাহলে অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা হায়ার স্টাডিজ করছেন বা ওভারঅল যারা স্টাডিজ করছেন স্কুল লাইফেও, প্রত্যেকের জন্যই সময় সুযোগ ভালো। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। প্রেমের জীবনেও নতুন নতুন উপলব্ধি হাসিল করতে পারেন। তবে অহেতুক তর্ক বিতর্ক বা সন্দেহবাতিক হওয়া থেকে বিরত থাকতে হবে। একই সাথে বলবো যে এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্য কিন্তু এ মাসটি দুর্দান্ত। তবে শনিবার, রবিবার আর মঙ্গলবার এই তিনটি দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। এছাড়াও গুরু প্রাপ্তির জন্য যারা জীবনে এখনও দীক্ষা প্রাপ্তি করেননি, গুরু প্রাপ্তি করেননি, গুরু প্রাপ্তির জন্য সময় সুযোগ ভালো। মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু রাশিতে থাকবে, তাহলে চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে, রাগকে কন্ট্রোলে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এটিই কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। একই সাথে বলবো সাবধান থাকুন, আপনার বিরুদ্ধে কেউ আপনাকে প্রতারণা করার জন্য প্ল্যানিং করতে পারে বা চক্রান্ত করার প্ল্যানিং করতে পারে, ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এ বিষয়েও নজর রাখুন। চোখ কান খোলা রেখে এগিয়ে গেলে এখানে আপনারা অবশ্যই উপকৃত হবেন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যদি জন্ম হয়, অথবা 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যদি জন্ম হয়, 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির ঢাইয়া চলছে, shani vakri হয়েছে, আর আপনারা রাহু, কেতু অথবা শনির নাম্বারে জন্মেছেন। এছাড়াও গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন name numerology calculator, name নিউমারোলজি ক্যালকুলেটার, সেখানে নিজের ফুল নেম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন, সেটিও তো 4 7 8-এ আসছে না। যদি আসে বাই চান্স, তাহলেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। শনির ঢাইয়া শুরু হয়েছে, বিশেষ করে যাদের স্কিনের প্রবলেম, ত্বকের সমস্যা, চুলের সমস্যা, সময়ের সমস্যা আছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনির দুর্বলতা বৃদ্ধি পাচ্ছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন বা শিকড় বাকড়, নীলা, পীতাম্বরী নীলা, গোমেদ, পান্না, ক্যাটসাই, পোখরাজ এসব পরে কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর তো সকলে পরে, শ্রমিক সম্প্রদায় থেকে শুরু করে ধনী ব্যক্তি। কিন্তু যারা শ্রমিক সম্প্রদায়ের আছে তারা কেন পাথর পরে ধনী হচ্ছে না? কখনো ভেবে দেখেছেন কি? আর এগুলো পরেই তো পটি করতে যাচ্ছেন, এগুলো পরেই তো যৌন ক্রিয়াকলাপে অংশ নিচ্ছেন, এগুলো পরেই তো তামসিক জীবনযাপন, মদ, মাছ, মাংস এগুলি আপনারা সেবন করছেন বা গ্রহণ করছেন। তাহলে এর পবিত্রতা কতটা থাকে? আর পাথর পরার আগেই কিন্তু বিএমআই রেট ক্যালকুলেট করে পড়তে হয়, সেটা কজন করে থাকে? তাহলে পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না, কর্মফলদাতাকে কর্মের মাধ্যমে সন্তুষ্ট করতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি প্রত্যেক দিন আপনারা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে করুন, আর 108 বার করে শনি মহারাজের বীজ মন্ত্র জপ করুন, ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চরায় নামা। এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তামার বা পিতলের পাত্রে আপনারা সরিষার তেল ঢেলে নিজের মুখের রিফ্লেকশান বা প্রতিচ্ছবি দেখে সেটি আবার তেলের পাত্রে ভরে 7টা শনিবার যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। শনিবার দিন আপনারা যারা বিশেষ করে মুচি বা সেলাইয়ের জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট দিতে পারেন। তবে ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, সূর্য প্রণাম করুন। আর বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের, মাটির বা পিতলের পাত্রে জল রাখুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।